ব্যাক ক্যামেরা দিয়ে লাইভটা ইয়া করবা, ঠিক আছে? আমি ফার্স্টে এখানে জয়েন হচ্ছে কাস্টমার।
কেচি নিয়ে আসো, কেচি
কেচি কেচি
এখানে নাই তো, কেচি নিয়ে গেছে।
কেন গেছে কেচি আপনি এখানে রাখছেন, এপাশে রাখেন, সারে রাখছেন,
কেচি ওখানে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
কেচি পান নাই, এইখানে রাখছি আপনি দেখেন।
এই যে তোমরা যদি এরকম করো তাহলে কিভাবে হবে বলো?
এখানে খেয়াল করে
এটা হচ্ছে প্রাইস আঠারোশো পঞ্চাশ, ডিসকাউন্টে আরো কমে যাবে, আরো কমে যাবে। হ্যাঁ আসতেছি।
অরেন
হ্যাঁ এটা তুমি ব্যাক ক্যামেরা দিয়ে এটা লাইভটা ধরো।
লাইটটা দেখাবেন। জি জি জি।
তো আমাদের হচ্ছে এখন হচ্ছে ইয়া ওপেনিং হয়ে যাবে, তো আমরা সবাই এখন লাইভে।
এখন আসেন, এদিকে আসেন,
এদিকে চলে আস, তুমি এদিকে চলে আস।
তুমি এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
অরেন এদিকে চলে।
পিছনে চলে যান।
অরেন
ও আচ্ছা, তের ভাবি তারে আত্মীয় স্বজন
যে
আপনার বোনের আসছে তো। শুভ উদ্বোধন, বিসমিল্লাহ রহমান রহিম।
মিহিমিনার জন্য আবার কাটবা। মিহিমিনা আছে না?
আমরা যাবো কাটবেন এখন।
ঠিক আছে ভাই, আমরা যাই। আচ্ছা, আপনি ব্যবসা করেন, ব্যবসা করেন আপনি, আমরা যাই। ঝামেলা আমরা গেলে ইনশাআল্লাহ আবার আসবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমি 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 আপনার দোকান আসতেছি। হ্যাঁ চলে আসতেছি আমি।
কেন ভালো আপনারা আছেন না?
আচ্ছা, ওনার বিলটা আমি করা হয়েছে,
কেউ কমেন্ট করলে ভালো হবে।
এগুলো আমার বোন, বোন, এগুলো বোন আমার।
এগুলো সবসময় এক জায়গায় রাখবা।
আমাদের কিন্তু অলরেডি ওপেনিং হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আঙ্কেল এদিকে এসে বসেন।
আসেন আঙ্কেল বসেন।
অপু কই? লাল ফিতা লাগবে, আরো ফিতা লাগবে।
পিতারা অনেকবার নিয়ে আসে, মানে বিভিন্ন ভালো কাস্টমার আসলে ওদেরকে দিয়ে একটু কি কাট দেন, ঠিক আছে?
হ্যাঁ ওই হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
যেগুলো মনে হয় যে দেখতে একটু ইয়া লাগে আর কি।
এটা বারকোডটা কই?
হ্যাঁ
জামাতে
বারকোডটা কোথায়?
কমেন্ট আসছে না যে। আচ্ছা লাইভে
আসবে আসবে। তুমি বসে বসে করো, তুমি দাঁড়ায় দাঁড়ায় থেকে কথা বলো।
এটা কি, এটা বিল করবে?
এটা বারকোড কোথায়?
বারকোড এখানে থাকবে। হ্যাঁ বলবো বলবো।
হ্যাঁ, আমি বারকোডটা দেখতে হবে। এই যে এই যে
এই যে এই যে বারকোডটা, এটা এটা কেউ নিচ্ছে নাকি স্যাম্পলে দিয়ে দিবে?
হ্যাঁ না না
আঙ্কেল বসেন না, বসেন না।
আগে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আসেন।
সতেরোশো দশ দিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা, এটা বারকোড কই? প্রাইস কত এটা?
দেখাচ্ছি দেখাচ্ছি।
Uncle system কেমন হয়েছে?
না, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর হয়েছে। ওগুলো এখানে স্টক আর কি মাল
হ্যাঁ,
আচ্ছা, কেউ কমেন্ট মনে হয় করতে পারতেছে না, এরকম প্রবলেম আসতেছে যে
কি লগ হয়েছে, নেটওয়ার্ক ডিস্টার্ব ডিস্টার্ব
চোদ্দশো টাকা,
এগুলা হচ্ছে আপনার,
নেটের।
তাহলে একশো চল্লিশ টাকা ডিসকাউন্ট আসবে, বারোশো ষাট টাকা
এগুলো এক হাজার টাকা, এগুলো দশ টাকা না, এখানে বিভিন্ন রেটের আছে, এখানে এক হাজারের আছে, ছয়শো টাকার আছে।
আসসালামু আলাইকুম, আসেন। এই তো আলহামদুলিল্লাহ ভালো। আঙ্কেল আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ, আসেন।
এটা বার করতে দাও,
দিচ্ছি, চোদ্দশো টাকা, বারোশো ষাট টাকা।
এটা চোদ্দশো টাকা, এটা বারোশো ষাট টাকা। আচ্ছা, আপনার কোনটা কোনটা অ্যাড হবে?
আলহামদুলিল্লাহ, আমাদের কিন্তু ওপেনিং একদম।
শিওর শিওর শিওর,
এটা ইয়া করা হয়েছে,
যেটা বিল একদম শিওর হওয়ার পরে করবেন। হ্যাঁ
একটা কনফার্ম আছে।
ঠিক আছে, আমি এটাই পাশে রাখলাম। আচ্ছা, ও তো লাইভে যাচ্ছে, তো লাইভ নিয়ে ব্যস্ত, তুমি চলে আসেন এদিকে।
ইলমা সুলতানা, ইলমা সুলতানা, হ্যাঁ হ্যাঁ আপু। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আট ঘন্টা ছিল না? হ্যাঁ
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
স্যার, আর আর তিনটে বাজে
না না এটা হচ্ছে না না আমরা শপে আসার আগেই
এটা তো আমরা আসার আমরা আসার আগে ওই
কি রে বলো বলো, তাদের কোনো কি আল্লাহ তো হ্যাঁ
মানে শুরু হয়ে গেছে। দেখেন আমার ফুফিরা চলে আসছে, আঙ্কেল চলে আসছে, চাচিরা চলে আসছে, সবাই চলে আসছে। এখন আসতেছে অনলাইনে প্রথম আপনার থেকে কাপড় কিনে আমি খুশি হয়েছি। Thank you আপু। আচ্ছা লাইভটা ধরো এখানে যাতে সবাই দেখতে পায়, তুমি এভাবে ধরো, ধরো কেমন, ধরো যাতে সবাই দেখতে পায়।
এটা একজন ধরে রাখো তাহলে।
এই দুটো ইয়া
ওরা এসিটা চালু করছে না মানে নাকি?
না না করে না,
হ্যাঁ, কেন?
বুঝতেছি না, এসি অনেক।
আমাদের রাফি সাহেব কই? রাফি কই?
তোমার তোমার তিনজন থেকে একজনও কাপড় ভাঁজ করতে পারে না,
সুখে এখন তো দেখা দিতে হবে।
তিনজন থেকে একজনও কিভাবে টিকবে? আমি কি এখানে থাকতে থাকি যাবো?
এটা এটা হয়েছে তো, কনফার্ম হয়েছে তো? এটা রাখো, এটা এখন বাস করতে কেন?
কনফার্ম কে নিছে? রাখবো? আচ্ছা তাহলে ওনাটা দিয়ে দিই।
না মিনার কথা জিজ্ঞেস করতেছে সবাই,
একসাথে রাখো, উনি শিওর হচ্ছে যে
হ্যাঁ হ্যাঁ, মিনহা আসবে, মিনহা মিহি ওরা আসতেছে, ওরা আসতেছে।
মিনার কথা জিজ্ঞেস করতেছে।
হ্যাঁ
আঙ্কেল নিয়ে দিচ্ছেন নাকি খুবই নিচ্ছে?
হ্যাঁ তুমি আমাকে দিবে, তুমি এটা মনে করো
খুবই নিয়ে দিচ্ছেন যে? আমি জানি।
মনো বেলে বেলে
কেমন আছেন আপু, ভালো আছেন? না আচ্ছা আচ্ছা,
এটা দাও, এটা দাও না
ওই ওখানে চায়ের চাটা আছে তো দোকানে, ওখানে বসে চাটা খান না, আমি আসতেছি, ফ্রি হয়ে বেরোচ্ছি, রাফি আসুক,
সাইজটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বসেন না আপু।
আমার বাচ্চারা আসুক, তারপরে
আমরা তো সবাই আসসালামু আলাইকুম।
চা খাই ওখানে, চা খাই তোমরা, তোমরা জয় স্যার চা খাই না।
খুলে শুনছে না,
আমরা এখন হাসপাতাল
এটা
এটা দিতাম,
এটা দেখি বেশ কম আছে।
এটা অরিনে পড়ছে এটা আর কি,
দেখি অরুণ দেখি তোমারটা।
অরিনে পড়ছে এটা,
এইটা দাও, এটা দাও, এটা দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দেবে।
অরুণ দিলে কি বলে না
আজ বাবুর কি বেলো বাজার
না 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 পর দিবে বিশ মিনিট
এখন দোকানত তুমি লোয়া করিব পরে গেলে নব।
আঙ্কেল এটা জানে, এই জন্য আঙ্কেল আগে আগে
কত না কত কত
ওটা ডিসকাউন্টের মনে হয়।
এটা না, এটা আঠারোশো টাকা
না না একটু দেখি দাও। এটা এটা কি?
আমি দেখাও, সবাইকে দেখাও, আমি কমেন্ট করি।
এটা একটা দাও। দেবে না।
একটা হয়েছে আঙ্কেল।
এটা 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 এটা
মুনতাহেনা ইসলাম, নতুন জার্নির জন্য অনেক অনেক শুভকামনা। Thank you আপু, thank you. সবাই দোয়া করবে।
এটা এটার নাম হচ্ছে চিকেন,
এই যে মিহি মিনহা চলে আসছে, মিহি মিনহা চলে আসছে, এখন মাত্রই আসছে ওরা, তো সবাই আসতেছে।
এটা প্রাইস কত?
এটা দিয়ে দিই না।
সবাইকে সালাম দাও, সালাম দাও আম্মু, সবাইকে সালাম দাও।
এই এই নানুকে সালাম দিছো? টন্টু কই?
না ওর জন্য কি কি কেক নিয়ে আসছো?
কেক, হ্যাঁ হ্যাঁ কেক নিয়ে আসছি।
মিষ্টি না আনবা? মিষ্টি
লাকি চলে আসছে। কেকটা কেকটা ওদিকে রাখো, এদিকে এদিকে রাখো।
এটা এসে না লাগে।
এই লাগে কেন আসলে না বুঝিলাম। ইতারা এইয়ের এইয়ের তারেক ধরো, তুমি ধরো, তুমি ধরো, সবাইকে দেখাও।
এগুলা এটা এটা খুলো।
ওরে ওরে তো মুস্তাফা তো।
হ্যাঁ
ওরে এটা।
এটা প্রাইস কত? এটা বারকোড কোথায়? এই যে এটা বারকোড।
এটা প্রাইস হচ্ছে দুই হাজার তো আঠারোশো টাকা ডিসকাউন্ট।